দ্রাঘিমা বা লঙ্গিচিউড বলতে কি বোঝো? মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের দ্রাঘিমা বলে। এই দ্রাঘিমা নির্ণয় করব কিভাবে? আমাদের এখানে দেখাচ্ছে সাদা রঙের একবার উপরে নর্থ পোল সুমেরু বিন্দু, আর তার বিপরীত দিকে আছে কুমেরু বিন্দু সাউথ পোল। এই সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু থেকে বিস্তৃত যে অর্ধবৃত্তাকার রেখা পাওয়া যায় তাদের বলা হয় দ্রাঘিমা রেখা। আর সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত পৃথিবীর মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত যে বৃত্তাকার সবুজ রঙের রেখাটিকে দেখতে পাচ্ছ তাকে বলা হয় নিরক্ষরেখা বা ইকুয়েটর। এই নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে দুই ভাগ করলে নিরক্ষরেখা বরাবর যে তল পাওয়া যায় তাকে বলা হয় নিরক্ষীয় তল। সুমেরু বিন্দু থেকে কুমেরু বিন্দু পর্যন্ত আমরা যদি অর্ধবৃত্তাকার রেখা কল্পনা করি এবং সেটি যদি ইংল্যান্ডের গ্রিনিচ শহরের উপর দিয়ে প্রসারিত হয় তাহলে পৃথিবীর মাঝ বরাবর এই অর্ধবৃত্তাকার রেখাটির নাম হবে মূল মধ্যরেখা বা প্রাইম meridian। এই যে গ্রিনিচ দেখতে পাচ্ছ, এর উপর দিয়ে যাবে রেখাটি, শুরু হয়েছে টানা। এই মূল মধ্যরেখা আর নিরক্ষরেখা যেখানে ছেদ করছে সেই ছেদবিন্দু থেকে নিরক্ষীয় তল বরাবর পৃথিবীর কেন্দ্র পর্যন্ত প্রথমে একটি ব্যাসার্ধ টানবো, দাঁড়াও ওয়েট। আর এই মূল মধ্যরেখার ডান দিকটা পূর্ব দিক পূর্ব গোলার্ধ, আর বাঁ দিকটা পশ্চিম দিক পশ্চিম গোলার্ধ। এই পশ্চিম গোলার্ধে একটি লাল রঙের দ্রাঘিমা রেখা টানব। এই রেখাটির দ্রাঘিমা রেখাটির মান কত? দেখো, আমরা নিরক্ষরেখার মূল মধ্যরেখার ছেদবিন্দু থেকে একটা ব্যাসার্ধ টেনেছি, আর এই দ্রাঘিমা রেখা যেখানে নিরক্ষরেখা ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে নিরক্ষীয় তল বরাবর আর একটা ব্যাসার্ধ টানলাম। পৃথিবীর কেন্দ্রে এই দুটি ব্যাসার্ধ কত ডিগ্রি কোণ করলো না প্রায় 76 ডিগ্রি। যেহেতু পশ্চিম গোলার্ধে অবস্থিত ওই বিন্দুটি, সেই জন্য ওই ছেদবিন্দু দ্রাঘিমা হলো 76 ডিগ্রি পশ্চিম। আর ওই 76 ডিগ্রি পশ্চিম মানের দ্রাঘিমাগুলিকে যুক্ত করলে ওই যে লাল রঙের রেখাটি পাওয়া যাচ্ছে, ওই দ্রাঘিমা রেখাটির মান হলো 76 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা। ওকে, বোঝা গেল নিশ্চয়। বাই।